এ বাবা, এসব যে ডগামগা হচ্ছে। আর এখানে পানের পিক গুলো সব ফেলে রেখেছিস বালতি করে?
भाई साहब बहुत मच्छर है यहाँ पे।
কি বললা কাকি? ওই যে ওখানে পানের পিক টিক সব ফেলেছিস?
কোথায়?
ওই যে সব বালতি, এখানে যে বালতিটা ছিল,
হ্যাঁ, কোথায় বালতি ছিল?
এখানে একটা বালতিতে ভরা ছিল মনে হয়, সেগুলো
না না, বালতি তো ভরা ছিল না।
আমি দেখে গেছিলাম যখন তোরা বাড়ি ছিলি না।
না না, বালতি তো ভরা ছিল না।
গুড মর্নিং গাইজ, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। যারা আমার থেকে বড় তারা আমার প্রণাম নিও, যারা ছোট তারা আমার বুক ভরা ভালোবাসা নিও। আর তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই আমি, সেটা হলো Eid Mubarak. যারা আমার মুসলিম ভাই বোনেরা আমার ভিডিও দেখো তাদের সবাইকে আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। এটা সব হয়ে গেছে ঈদের? যদি হয়ে যেয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করো। আর জানো তো কালকে আমরা একটা জায়গায় যাব, জানি না কত জায়গায় গিয়ে পৌঁছাতে পারবো, তবে একজনের বাড়িতে আমাদের যেতেই হবে। সেটা কোথায় জানো? সেই ছোট্ট বাচ্চাটার বাড়িতে। সেটা তোমরা আমাকে কমেন্ট করো যে আমি কোথায় যেতে চাইছি, মানে আমরা কালকে কোথায় যাব। আমরা সবাই মিলে যাব, তিনজনে মিলেই যাব। এবং আশা করছি খুব ভালো লাগবে তোমাদের সেই ভিডিওটা। চেষ্টা করব পুরো ভিডিওটা তোমাদের তুলে ধরার জন্য। আর যদি নতুন কোনো ভিউয়ার্স আমার চ্যানেলে এসে থাকো, প্লিজ আমাকে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো, লাইকও করো। আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের সাথে একটু কথা বলার জন্যই আসলাম। প্রথম কথা হলো আমার শরীরটা খুব খারাপ চলছে, ভালো লাগছে না, গরমে দিনে চারবার পাঁচবার স্নান করতে হচ্ছে, প্লাস আমার হাই প্রেশার, বুঝতেই পারছো। আর আমি এখন বাইরে দাঁড়িয়ে কথা বলছি, দেখো আমার হাতটা একটু কাঁপছে, তোমরা সেটাকে একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? প্রচণ্ড কাঁপছে হাতটা। আর এতবার স্নান করছি তবুও প্রচণ্ড ঘামছি, দেখো কিভাবে ঘামছি দেখেছো? তা সেই কারণে এই ভিডিওটা জাস্ট তোমাদের দিলাম। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আমি সব ডিলিট করে দিয়েছিলাম, প্রবলেম হয়েছিল একটু, আবার নতুন করে আমরা ভিডিও ছাড়ছি আমি। তা প্লিজ একটু সাপোর্ট করো আর কমেন্ট করো, ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসার খুব দরকার। আর এইটাই বলতে চাইছি, তোমরা ঈদটাকে খুব ভালোভাবে সেলিব্রেট করো। তো দেখো নিজের বাড়ির শাক তার টেস্টই আলাদা, তাও আবার কোনো সার ঠার দিইনি আমি। তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো কুমড়ো শাক, কুমড়ো বাজার থেকে কিনে তো আনাই যায়, কিন্তু বাড়িতে একটা ছোট্ট গাছ হলেও তার টেস্ট আলাদা, মানে শান্তি আলাদা, যে না বাড়ির জিনিস।
ওটা চাষ করে যখন তখন অনেক সার দেয়, অনেক কিছু দেয়, এটা তো সার ঠার দেওয়া হয়নি, তাই অতটা মোটা হয়নি। তবে প্রথমে গাছগুলো না খুব ভালো হয়েছিল, কুমড়ো প্রচুর এসেছিলো, কিন্তু পরবর্তীতে যেন সব কুমড়োগুলো একটু একটু করে জালি হয়ে মানে ফুলটা ফোটে, তারপর পরে আর থাকে না, পচে যাচ্ছে। এক ধরনের পোকা আছে, ওর পরে সে বসতে ব্যাস তারপরে হয়ে যাচ্ছে। একটু বিষ তেল ফেল দিতে হতো, কিন্তু দিতে পারলাম না, যাওয়াই হয় না, ঘর থেকে বেরোনোই হয় না, অর্ধেক দিনেই শরীর খারাপ থাকে আমার। তার মধ্যে দিয়ে যেটুকু পারি এই ভিডিওগুলো একটু বানাই, চেষ্টা করি। আর বুঝতেই পারছো, এই হলো তেলাকচু শাক। তোমরা তো জানো এটা কেন খায়, আর যদি না জানো যে যে শেষে কমেন্ট করো, বলে দেবো আমি যেগুলো কি কি কাজে লাগে, মানে খায় বিশেষ করে, ঠিক আছে? এটা এই অবস্থায় ছাড়িয়ে নিয়েছি সুরগুলোকে, এবার এটাকে ভালো করে ধুয়ে এবার কেটে আলু দিয়ে রান্না হবে। তার ডিমের ঝোল হয়ে গেছে বড়, আজকে রবিবার, ডিমের ঝোলটা হয়ে গেছে। আর তেলাকচু হবে আলু দিয়ে, আর হবে ডাল, কুমড়োর শাক দিয়ে ডাল হবে। নে বড়, না কিসের অসুবিধা, তাহলে ওটাকে একটু গামছা ভিজিয়ে নাহলে একটু জলের মধ্যে দিয়ে রেখে দাও।
না, তোমার যদি ওটা বেশি খেতে ইচ্ছা করে তাহলে ওটাও করব।
আর ইচ্ছা কি, একবার খেলেই হলো। শাক লতা পাতা তো না নেই, কেননা দেখো আমার দিদিমা বিশেষ করে ছোট ছোট মাছ, তোমাদের একটা গল্প বলি। আমার দিদিমা যখন, আমি তো দিদিমার কাছে মামার বাড়িতে বেশিরভাগ মানুষ হয়েছি, একটু বড় হওয়ার পর আমার মা আমাকে নিয়ে এসেছিলো। তা দিদিমা কি করতো, ধরো নদীর, তখন তো বাংলাদেশ আর ইন্ডিয়া বলে কোনো আলাদা ছিল না, সব এক ছিল। তা ওই বাংলাদেশে মানে ওই সাইডেই ছিল নদী। তা নদীর যে মাছগুলো সকালবেলা তোলা হয়, ধরো 5টা 5:30টার সময় না ভোরবেলা না নদীর থেকে মাছ ওঠে। তা চুনো চানা মাছ, যেগুলোকে আমরা বলি চাঁদা মাছ, আমুদি মাছ, চিংড়ি মাছ, সব রকম মাছ থাকে ওর মধ্যে নদীর। সেই মাছগুলো আমার দিদিমা সকালবেলা নিয়ে আসতো। তখন ধরো 20 পয়সা 10 পয়সা দিলে মাছ দিয়ে দিত, এতগুলো মাছ দিয়ে দিত ধরো। সেই মাছগুলো আমার দিদিমা নিয়ে আসতো, নিয়ে এসে বাড়িতে কাটতো, কেটে আর আমাদের যে কাঠের উনুন ছিল, কারণ সেই সময় তো সবাই যেন গ্যাস ছিল না, তা কাঠের উনুনে কী করতো আমার দিদিমা, ওই মাছগুলোতে না, তাও আবার মাটির কড়াই, ঠিক আছে, মানে লোহার কড়াই, অ্যালুমিনিয়াম কড়াই এগুলো খুব কম ব্যবহার করা হতো, কিন্তু মাটির হাঁড়ি কড়াইতে বেশি রান্না হতো। তো ওই মাটির যে কড়াই আছে তার মধ্যে কী করতো, সব দিয়ে দিত, কাঁচা পেঁয়াজ, টমেটো কাঁচা, মাছ, একটু আলু, বা ধরো অন্য কোনো সবজি থাকলে দিত, না দিলে না দিত, কিন্তু আলু একটু দিত। দিয়ে কি করতো, আর ঠিক আমাদের কাঠের উনুনের পিছনটাতেই ছিল বিলাতি ধনেপাতা, যেগুলো এখন মানে দেখাই যায় না, রেয়ার হয়ে গেছে। আমার বাড়িতে ছিল কিন্তু মারা গেছে, মানে একটা গাছও এখন নেই। ওই বাড়ি যখন কাজ করেছিলাম তখন ওই গাছগুলো সব নষ্ট হয়ে গেছে।
তা কী করতো, ওই সব মেখে দিয়ে একটু সর্ষের তেল, মানে এক ফোঁটা সর্ষের তেল না দেওয়ার মতন এরকম নুন হলুদ সব কিছু দিয়ে সবার লাস্টে মানে সব রান্না হয়ে যেত, তারপর কাঠের উনুনে যে তাপটা থাকে সেই তাপের মধ্যে বসিয়ে দিত। বিশ্বাস করবে না, এত সুন্দর টেস্ট, মানে ধারণার বাইরে। সেই টেস্ট আমি আজও খুঁজি, কিন্তু আর তো দিদিমাকে পাবো না যে দিদিমা আমাকে খাওয়াবে, তাই সেই জন্য সেই টেস্টটা খুঁজি। আমি তো করে উঠতে পারি না, কারণ দেখো কেউ কারোর মতন রান্না করতে পারে না। তোমরাও রান্না করো, আমিও রান্না করি, আমার মেয়েও রান্না করে, এরকম প্রত্যেকটা বাড়ির মেয়েরা রান্না করে, কিন্তু সবার রান্নার কিন্তু টেস্ট আলাদা, তাই তো বলো?
হুম।
এবার সবার রান্নার টেস্ট আলাদা, সেই টেস্টের জন্য আমার দিদিমার রান্নার টেস্ট আর খুঁজে পাই না। আর আমার মায়ের রান্না তো আমি খাইনি, কারণ আমি যখন এসেছিলাম তারপর থেকে আমি রান্না বান্না করতাম, তাই আমার মার রান্না আমার মনে পড়ে না। বাবার কিছু কিছু রান্না মনে পড়ে, যেমন আমার বাবা একটু উচ্ছা ভাজা করতো চিংড়ি মাছ দিয়ে, আমার বড় মেয়ে খুব পছন্দ করতো। এখন আমার বাবা নেই, হ্যাঁ, তা আমি বলেছিলাম ঠিক আছে আমি কাঠের উনুনটা বানিয়েছি, তোকে একদিন করে খাওয়াবো, দেখি একদিন করে খাওয়াতে হবে। আমাদের আবার সপ্তাহে 3 দিন নিরামিষ থাকে, যার জন্য অনেক রকম সমস্যা হয়ে যায়। একদিন ওকে ওই উচ্ছা ভাজাটা খাওয়াতে, মানে কি ধোঁয়া ধোঁয়া গন্ধ বেরোবে, স্মোকি হবে ব্যাপারটা, ওর খুব ভালো লাগে। অন্য কিছু না, মাংস একটু উচ্ছা ভাজা এগুলো একটু ভালো খায়, তা ওরকম। আর আমরা মানে আমার ছোটো মেয়ে মাছ ভালো খেত না অতটা, চিংড়ি মাছটা খেত একটু, ডিম খেত আর মাংস, না হলে পনির, এই হলো ওর খাওয়া ছিল ছোটোবেলার থেকে। ও অন্য কোনো সবজি খেতে চাইতো না, একদম ছোটোবেলার থেকে যখন সবজি দিতাম তখন ও খেতে চাইতো না, ফেলে দিত। তা এখন সব রকম সবজি খায়, শাক খায়। আর আমাদের বাড়িতে আমি আর বড় সব থেকে বেশি শাক সবজি খাই। হ্যাঁ, এতে পয়সা কিন্তু সেভ হয়, যাই বলো, আর হেলথও ভালো থাকে, তাই তো?
হুম।
তাই তোমরাও কমেন্ট করে বলো সত্যি সত্যি শাকসবজিতে হেলথ ভালো হয় কিনা। দেখো মাছ মাংসতে প্রোটিন তো অবশ্যই আছে, কিন্তু শাকসবজিতে যদি কিছুই না থাকতো তাহলে আগেকার মানুষরা খেত না। আর ওই আমার দিদিমা কী করতো, শাকসবজিটা খুব মানে কুমড়ো শাক, লাউ শাক, পালং শাক, যে কোনো শাক যখন আসবে, সুরেশ্বর ডাঁটা, নিশ্চয়ই তোমরা জানো, যদি না জানো কমেন্ট করবো এটাও, ঠিক আছে? সুরেশ্বর ডাঁটা সেগুলোকে না রান্না করতো, খুব ভালো লাগতো। মানে মাছ মাংস ফেলে দিয়ে তোমার খেতে হবে এরকম। আর যদি খাসির মাংস রান্না হতো, ধরো 1 কেজি খাসির মাংস, বিশ্বাস করবে না 100 গ্রাম তেলে 1 কেজি খাসির মাংস রান্না হয়। আর আমরা এখন রান্না করি 1 কেজি তেলে 100 গ্রাম, হয়তো 200 গ্রাম 250 গ্রাম তেল দিয়ে দিচ্ছি, তাও টেস্ট হচ্ছে না। আর তখনকার 100 গ্রাম তেলেই রান্না করতো, তাও আবার তেল ভাসতো উপর দিয়ে। তো যাই হোক, তাই শাকসবজি দিয়ে জীবনটা আমরা কাটিয়ে নিচ্ছি তিনজনে মিলে। আর এত বড় বাড়ি, এত বড় বাড়িতে অনেক লোকজন ছিল, তখন অনেক ভালো মন্দ রান্না হতো, তখন আমিই রান্না করতাম। মানে প্রতিদিন ধরো আলাদা আলাদা করে হলেও 9 রকম রান্না হয়ে যেত। মানে ধরো 3টে সবজি হচ্ছে, মাছই হবে 3টে, সে 3টে মাছই 3 রকমভাবে রান্না হবে, মানে একই মাছ এরকম ছিল। আর 3-4 রকম থেকে ওরকম করতে করতে 8-9 রকম রান্না হয়ে যেত, কোনো অভাব ছিল না। এখন দেখো আস্তে আস্তে করতে করতে আমার বাবা নেই, বড়দা নেই, অনেকে নেই, ওর বাবা নেই, এরকম করতে করতে এখন বাড়িঘর ফাঁকা হয়ে গেছে। এত বড় বাড়ি ফাঁকা, আমরা তিনজন আছি, আর নিচে একটা ঘর ভাড়া আছে, আর সামনে একটা ফাঁকা হয়ে গেছে ওটাও। তো দেখো এতগুলো ঘর মেনটেন করতেও তো কষ্ট হয়, পরিষ্কার করা, মোছা, তাও তো আমি উপরে গিয়ে ছাদের ঘর টর ঝাড় দিয়ে আসি, পরিষ্কার করে আসি, তাতেই আমার কষ্ট হয়ে যায়। তাহলে আবার নিচের অতগুলো ঘর, সে কারণেই ভাড়া দিয়ে দিয়েছি। তা শাক সবজি খেয়ে আমরা বেঁচে আছি তোমাদের ভালোবাসায় আর তোমাদের কমেন্টে আর সাবস্ক্রাইবে। আশা করি ভবিষ্যৎটা আমার ভালো হবে। আর চ্যানেল থেকে কেন ভিডিওগুলো সব ডিলিট করে দিয়েছি, কী প্রবলেম হয়েছে, তোমরা যদি আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের একদিন তাই নিয়ে ভিডিও নিয়ে আসবো দিতে পারি, আর তোমরা আমাকে ভালোবাসা দিতে পারো আমার ভিডিওটা দেখে। তাই আমার ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো সবার সঙ্গে। মেয়েকে নিয়ে কীভাবে জীবনযাপন করছি, কীভাবে চলছি, সেই ভিডিওগুলোই তোমাদের কাছে তুলে ধরবো, আর সেগুলোই থাকবে ভিডিওর মধ্যে। তাই সেটা তোমরা শেয়ার করলে হয়তো এরকম অনেক ফ্যামিলি আছে যাদের বাবারা চলে গেছে ছেড়ে দিয়ে, সে মায়েরা তো ভেঙে পড়ে। যেমন আমিও গেছিলাম ভেঙে, তা ভেঙে যাওয়ার পরে আমি একটা জায়গায় উঠে দাঁড়িয়েছি। ঠিক দুটো মেয়েকে আমি মানুষ করছি, তারাও মানুষ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। চলো এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye, take care. সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে, আবার নতুন কিছু বলতে পারি সেই জন্য। তাই সাবস্ক্রাইব করে বেলটাকে অবশ্যই অন করে দিও। চলো bye bye, love you guys.